সবাইকে Digital Alo Bangla চ্যানেলের পক্ষ থেকে শুভকামনা জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। হাজার হাজার লক্ষ লক্ষ ইপিএফ ফান্ডের কর্মচারীদের জন্য সুখবর, এবার আপনার জমা টাকার উপর সুদের হার বেড়ে হতে চলেছে এইট পয়েন্ট ফাইভ পার্সেন্ট। আর এই ব্যাপারে কেন্দ্র সরকার কী নিয়ম নীতি আনছে তা কিন্তু আমরা জেনে নেব, কারণ চাকরির শেষে এই জমানো টাকাটা অনেকের কাছে কিন্তু বহু মূল্যবান। সুদের হারটা বাড়লে টাকার পরিমাণটাও বাড়বে। সুদের হারটা বাড়ানোর জন্যে কেন্দ্রীয় অর্থমন্ত্রক কি নতুন নিয়ম নিয়ে এসেছে সেটা কিন্তু জানবো আজকের ভিডিও থেকে। ভিডিওটা অনেক ইনফরমেটিভ হবে। যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর নোটিফিকেশানটা অন করে রাখবেন। তাহলে চলুন আমরা দেখে নিই সরকার কোন পরিকল্পনা করেছে এই পিএফ ফান্ডের টাকার উপরে, যেখানে সুদের হার এইট পয়েন্ট ফাইভ পার্সেন্ট হতে পারে। পিএফ গ্রাহকদের জন্য বড় সুখবর, সুদের হার বাড়াতে বিনিয়োগের নিয়মে বদল, শীঘ্রই মিলতে পারে এইট পয়েন্ট ফাইভ পার্সেন্ট সুদ। দেশের প্রায় আট কোটি এমপ্লয়িজ প্রভিডেন্ট ফান্ড ইপিএফ গ্রাহকের জন্য আসতে চলেছে এক দারুণ সুখবর। কোটি কোটি চাকরিজীবীর ভবিষ্যতের সঞ্চয়ের উপর সুদের হার বাড়ানোর জন্য এক বড় পদক্ষেপ নিতে চলেছে কেন্দ্র। ইপিএফে জমা হওয়া টাকা বিনিয়োগের বর্তমান নিয়মে বেশ কিছু খামতি রয়েছে বলে স্বীকার করে নিয়েছে Employees Provident Fund Organisation E P F O. Provident ফান্ডের কেন্দ্রীয় ওসি পরিষদের বৈঠকে পাশ হওয়া এই নতুন প্রস্তাবটি ইতিমধ্যেই শ্রম মন্ত্রকের ছাড়পত্র পেয়ে গিয়েছে। অর্থ মন্ত্রকের সবুজ সংকেত পেলেই পিএফ গ্রাহকদের জন্য খুলে যাবে আরও বেশি রিটার্ন পাওয়ার রাস্তা। ইপিএফ এর বর্তমান নিয়ম অনুযায়ী গ্রাহকের বেতনের যে অংশ পিএফ খাতে জমা হয় তার একটি বড় অংশ বিভিন্ন বন্ড এবং শেয়ার বাজারে খাটানো হয়। নিয়ম অনুযায়ী গ্রাহকের টাকা থেকে সর্বনিম্ন কুড়ি শতাংশ কেন্দ্রীয় রাষ্ট্রায়ত্ত সংস্থার বন্ডে বিনিয়োগ করার কথা, কিন্তু বাস্তবে বাজারে যথেষ্ট পরিমাণে উচ্চ রিটার্ন দেওয়ার বন্ড পাওয়া যায় না। ফলে পোর্টফোলিও ম্যানেজারদের অনেক সময় কম সুদের হারে টাকা খাটাতে বাধ্য হতে হয়, যা সরাসরি গ্রাহকদের প্রাপ্য সুদের উপর প্রভাব ফেলে। কেন্দ্রীয় ওসি পরিষদের বৈঠকে বিনিয়োগের নিয়মে দুটি বড় পরিবর্তনের প্রস্তাব দেওয়া হয়েছে। বর্তমানে যেখানে রাষ্ট্রায়ত্ত সংস্থার বন্ডে সর্বনিম্ন কুড়ি শতাংশ বিনিয়োগ বাধ্যতামূলক, সেই সীমা কমিয়ে দশ পার্সেন্ট করার প্রস্তাব দেওয়া হয়েছে। এর ফলে কম রিটার্ন দেওয়া বন্ডে টাকা আটকে রাখার বাধ্যবাধকতা কমবে। অন্যদিকে গভর্নমেন্ট সিকিউরিটিজ বা সরকারি লগ্নিপত্রে বিনিয়োগের ঊর্ধ্বসীমা পঁয়ষট্টি শতাংশ থেকে বাড়িয়ে পঁচাত্তর শতাংশ করার প্রস্তাব দেওয়া হয়েছে। সরকারি লগ্নিপত্র যেহেতু অনেক বেশি সুরক্ষিত এবং ভালো রিটার্ন দেয়, তাই এখানে বিনিয়োগ বাড়ালে গ্রাহকেরও লাভ বাড়বে। এখানে দেখে নেব বর্তমানে কী চিত্র আছে আর কি হতে চলেছে।
কেন্দ্রীয় ওসি পরিষদের সদস্য এবং টিইউসিসির সাধারণ সম্পাদক এসপি তিওয়ারি জানিয়েছেন, তারা এক্সচেঞ্জ ট্রেডেড ফান্ডে বিনিয়োগের হার বাড়ানোর জন্য দাবি জানিয়েছে, কারণ শেয়ার বাজারের সঙ্গে যুক্ত এই ফান্ড থেকেই সব থেকে বেশি রিটার্ন আসে। আর এই প্রস্তাবগুলি অনুমোদন হলে গ্রাহকদের জন্য এইট পয়েন্ট ফাইভ শতাংশ পর্যন্ত সুদ পাওয়া সম্ভব হবে। আজ এই ছিল পিএফ ফান্ডের এক নতুন আপডেট। এমনই তথ্যমূলক ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন আর নোটিফিকেশানটা অন করে রাখুন। চলুন আবার দেখা হবে নতুন ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।